ব্যাগ আনছো না?
হুম।
তোমার ব্যাগে?
হুম, কেন?
আমি কান্দে দিই।
এই ভ্লগটা ছিল আমাদের কক্সবাজার থেকে বান্দরবন যাওয়ার ভ্লগ। সো আমরা বান্দরবন গিয়ে কি কি করলাম আর সেখানে গিয়ে আমরা কি কি কোথায় কোথায় ঘুরলাম সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো দেখতে থাকুন আর সাথেই থাকুন। আর এখান থেকে শুরু হচ্ছে, সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে সবাই মিলে বান্দরবনের জন্য বাসে উঠে গেলাম কক্সবাজার থেকে। সেখানে বাসে যাওয়ার সময় দুই পাশের রাস্তা তো এত সুন্দর, আর বান্দরবন বলতে অনেক সুন্দর। সবচেয়ে বেশি আমার বান্দরবন ভালো লেগেছে, কারণ সেখানে ছিল দুই পাশে পাহাড়, মাঝখানে উঁচু নিচু রাস্তা, আর সাইডে বড় বড় পাহাড়, অনেক গাছপালা। আর বাস থেকে দেখতেও খুবই ভালো লাগছিল। আর আমি নেক্সট টাইম যখন কখনো যদি সময় পাই তাহলে অবশ্যই আবার বান্দরবন গিয়ে ঘুরতে যাব, কারণ বান্দরবনে অনেক সুন্দর একটা পরিবেশ। হয়তো বা একটু গরম, দিনের বেলা খুবই গরম লাগে, কিন্তু রাতে খুব ঠান্ডা একটা আবহাওয়া। আর পাহাড়ি রাস্তাগুলো কেন জানি আমাদের কাছে খুবই ভালো লাগে। এরপর আমরা সবাই বান্দরবন গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করে তারপর আমরা সবাই মিলে বিকেল বেলা বের হয়ে গেলাম বান্দরবনের পর্যটন কেন্দ্রগুলোতে ঘোরার জন্য। তো ফার্স্টে আমরা সবাই মিলে চাঁদের গাড়িতে উঠে গেলাম। আর এটা হচ্ছে আমাদের সবাই ফার্স্ট টাইম চাঁদের গাড়িতে ওঠা। সো এখানে গিয়ে আমরা মাহিন্দ্রাতে উঠলাম, এটাকে চাঁদের গাড়িও বলে আবার মাহিন্দ্রাও বলে থাকে। তো আমরা মানে মাহিন্দ্রাতে করে আমরা ফার্স্টে যাচ্ছি মেঘলাতে। আর যাওয়ার সময় রাস্তাগুলো এত সুন্দর আর এত উঁচু নিচু, আমরা তো ফার্স্টে ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ ঢালু থেকে উপরের দিকে ওঠার জন্য একটু স্পিডটা একটু বেশি দিয়ে ওনারা চালায়, যেহেতু আমরা কখনো এর আগে উঠিনি, সো এর জন্য আমাদের একটু সবারই ভয় লাগছিল। এরপর আমরা সবাই মিলে একটু ভিডিও করলাম আর ফ্যামিলি সবাই মিলে একটু হাসাহাসি করলাম, মানে একটু কথা টথা বলছিলাম সবাই মিলে। এরপর আমরা মেঘলাতে চলে আসলাম। মেঘলাতে গিয়ে আমরা সবাই মিলে একটু ঘোরাফেরা করবো এবং খাওয়া দাওয়া করবো। এরপর মামি বলছিল যে আমি একটু মানে উঠে দাঁড়াই দেখি কেমন লাগে। এরপর আমিও একটু ট্রাই করলাম, খুবই ভালো লাগছিল, কিন্তু অনেক স্পিড ছিল গাড়ির আর একটু ভয় ভয় লাগছিল। আর অনেক বাতাস ছিল, কিন্তু রোদ ছিল, রোদের তাপও ছিল, প্লাস হচ্ছে ঠান্ডা বাতাসও ছিল। মানে ওয়েদারটা খুবই সুন্দর ছিল আর আমাদের খুব ভালো লাগছিল বান্দরবান ঘুরতে। এরপর আমরা মেঘলাতে চলে আসলাম। এখান থেকে নামার সময় সবাই নামতে পেরেছি, একটু উঁচা যেহেতু দিদা নামতে পারছিল না, এই জন্য হচ্ছে আমি লিবার্টিকে বললাম, লিবার্টি তুমি একটু দিদাকে কোলে করে নামিয়ে দাও। ও তো সত্যি সত্যি দিদাকে কোলে নিয়ে নামাতে লাগছিল। পরে দিদা বললো যে না থাক, কোলে নিতে হবে না। এরপর হচ্ছে হাত ধরে আমরা নামাচ্ছিলাম। এরপর আমরা মেঘলাতে টিকিট কেটে সবাই মিলে একটু ছবি টবি তুলে ভিতরে প্রবেশ করলাম। আর এখানে হচ্ছে প্রায় বলতে গেলে একটা রাঙামাটি রাঙামাটি ভাইব রয়েছে, যেমন ঝুলন্ত ব্রিজ আর অনেক কিছু রয়েছে। আর আমরা পুরোটা ভালো মতো ঘুরতে পারিনি, কারণ আমাদের টাইম খুবই শর্ট ছিল। আমরা দুইটা জায়গায় ঘুরেছিলাম, এর জন্য আমাদের খুবই টাইম শর্ট ছিল। আর আমরা খুবই শর্ট টাইমে গিয়েছিলাম বান্দরবান ঘোরার জন্য। আসলে আমাদের ভুল হয়েছে যে লং টাইম নিয়ে আমাদের ঘুরতে যাওয়া দরকার ছিল। বান্দরবান সবচেয়ে বেস্ট একটা জায়গা ঘোরার জন্য, যারা নাকি পাহাড় পছন্দ করেন। আমি তো খুবই পাহাড়ের প্রেমে পড়ে গিয়েছি, এই জন্য আমার কাছে পাহাড় খুবই ভালো লাগছে।
তো এখানে আমরা দুজন মিলে একটু ছবি টবি তুললাম এবং আমার ভাই, ও বর্তমানে কানাডাতে অবস্থান করছে, ও আমাদের ছবি তুলে দিচ্ছিল। আর ওকে আমরা এখন খুবই মিস করছি ভিডিওগুলো দেখে। আমরা সবাই মিলে মানে ও বাইরে চলে যাবে এই সেই উদ্দেশ্যে আমরা সবাই মিলে ফ্যামিলি ট্যুরে গিয়েছিলাম। আর দিনগুলো খুবই ভালো ছিল, আমরা ভালো মতোই কাটাতে পেরেছি, কিন্তু খুবই টায়ার্ড ছিল কারণ আমরা মাত্র 3 দিনের ছুটি নিয়ে গিয়েছিলাম আর বেশি দিন ঘোরা হয়নি। কক্সবাজার একদিন ঘুরেছি আর বান্দরবান 2 দিন। আর 2 দিনে বান্দরবান খুবই মানে তাড়াহুড়ো করে ঘুরেছি, ভালো মতো আমরা ঘুরতে পারিনি। আর বান্দরবানে এসেও আমরা হচ্ছে রাঙামাটির ভাইবস পেয়ে গেলাম, ঝুলন্ত ব্রিজের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর আমরা সবাই মিলে মানে ঝুলন্ত ব্রিজের উপর উঠে নাচানাচি করছিলাম যাতে একজন একজন ভয় পায়। আর লিবার্টি বেশি করছিল, সবাইকে ভয় দেখাচ্ছিল ইচ্ছা করে, মজা করছিলাম আমরা সবাই হাসাহাসি করছিলাম আর সবাই মিলে ছবি টবি তুলছিলাম। এই হচ্ছে আমাদের মানে বান্দরবান ব্লগ। আর এখানেও জোন্স খুবই ছবি তুলে দিচ্ছিল। এরপর আমরা সামনাসামনি যাচ্ছিলাম আর একটু। আর নেক্সট যেহেতু ব্লগগুলো অনেক বড় হয়ে গিয়েছে, ফুল ভিডিও একসাথে আপলোড করা পসিবল না, আর সবাই দেখতে বোরিং ফিল করবে, এর জন্য পার্টে পার্টে করে দিচ্ছি। নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেল চোখ রাখতে হবে এবং খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে। সো আশা করি যাদের আমাদের ব্লগ ভালো লাগবে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আমরা অনেক হাসাহাসি করছিলাম, মানে সবাই মিলে হাসাহাসি করতে করতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন সবাই।